কম্পিউটার। ওকে, তাহলে আমরা শুরু করেছিলাম আজকে। এটা হবে পর্ব কত নম্বর পর্ব? মৃগাঙ্ক, এটা কত নম্বর পর্ব?
14 নম্বর হবে প্রভু, মানে ইউটিউবের অনুসারে।
14 নম্বর পর্ব আজকে হবে, তাই তো?
হ্যাঁ প্রভু, ইউটিউবের অনুসারে রিপিট হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে প্রথমে আছে এখানে হংসদূতকে পত্র, যদি কারেন্ট থাকে চলবে। হংসদূতকে পত্র। ভক্ত মানে তিনি জড়জগতের সমস্ত প্রকার অসুবিধা সহ্য করতে সক্ষম। যেমন আমরা দেখি পাণ্ডবরা, তারা রাজপুত্র হওয়া সত্ত্বেও 12 বছর বনবাস, 1 বছর অজ্ঞাতবাস তারা সহ্য করেছিলেন। তো এই হচ্ছে ভক্তের বৈশিষ্ট্য। প্রহ্লাদ মহারাজ তিনি শিশুকাল থেকে বাবার অত্যাচার সহ্য করেছেন। তো এই জড়জগতে ভক্তকে অত্যাচার সহ্য করে অ্যাডজাস্ট করতে হয়, কিন্তু চিৎ জগতে আবার সেরকম নয়। চিৎ জগতে শুধুই আনন্দ, সেখানে না আছে বনবাস, না আছে প্রহ্লাদ মহারাজের অত্যাচার। চিৎ জগতে কোনো অসুবিধা নেই, যত অসুবিধা এই জড়জগতে। ভগবানের সেবায় তিনি খুব ব্যস্ত বলেই যে খুব সত্বর রেগে যাবেন তা নয়। সাধারণ মানুষ যদি কোনো কাজে ব্যস্ত থাকে তারা রেগে যায়, আমি খুব ব্যস্ত। আমরা দেখেছি আমার আত্মীয়দের মধ্যে কিছু ডাক্তার ছিলেন, দেখতাম রেগে যেতেন, চট করে রেগে যেতেন। হ্যাঁ, তো এইভাবে অনেককে আমি দেখেছি খুব রেগে যায়, সহজেই রেগে যায়। কিন্তু ভক্ত সেরকম নয়। ভক্ত অনেক জটিল পরিস্থিতির মধ্যেও সহজে রাগেন না। যেমন পাণ্ডবরা 12 বছর বনবাসে যাওয়ার পরেও প্রথমে দিয়েছিলেন শান্তির প্রস্তাব। যুদ্ধ হলে অনেক লোক মারা যাবে, তাই প্রথমে দিয়েছিলেন শান্তির প্রস্তাব। কিন্তু শান্তির প্রস্তাব যখন ব্যর্থ হয়েছিল, কোথায় গেল আমার, শান্তির প্রস্তাব যখন ব্যর্থ হয়েছিল তখনই যুদ্ধ হয়েছিল, নিরুপায়।
তাহলে ভগবানের সেবায় তিনি খুব ব্যস্ত বলেই যে সহজে রেগে যাবেন তা কিন্তু নয়, বা কারো দোষ দেখবেন বা কারো নিকট থেকে অপমানিত বোধ করবেন তাও নয়। সর্ব অবস্থায় তিনি ধীর স্থির। শ্রীল প্রভুপাদের জীবনে কত সমস্যা হয়েছিল, সমস্ত সমস্যার মধ্যেও তিনি ধীর স্থির ছিলেন। পাণ্ডবদের জীবনে কত সমস্যা হয়েছিল, প্রহ্লাদ মহারাজের জীবনে কত সমস্যা হয়েছিল, সবকিছুর মধ্যেও তারা ধীর স্থির ছিলেন। ভক্ত মানে খুব উদার আর সবার প্রতি কৃপা পরায়ণ। জীবনের যে কোনো অবস্থাতে তিনি সর্বদা ভদ্রলোক, জেন্টলম্যান। ভক্ত হচ্ছে জেন্টলম্যান। উপহাস করা আর সংশোধন করার মধ্যে পার্থক্য রয়েছে। উপহাস করা মানে ঠাট্টা করা, আর সংশোধন করা মানে কৃপা করে তার যাতে মানে অন্য মানুষের, অন্য বৈষ্ণবের কোনো বদ অভ্যাস বা কোনো খারাপ কিছু যাতে না থাকে, সেটা সংশোধন করার জন্য তিনি অনেক সময় যদি জুনিয়র বৈষ্ণব হয় তিনি সরাসরি বলতে পারেন, যদি সিনিয়র বৈষ্ণব হয় তিনি তারও উপরে যে সিনিয়র বৈষ্ণব আছেন তার সাহায্য নিতে পারেন। ভক্ত জানেন যে ভক্তকে উপহাস করলে আমাদের হৃদয় কলুষিত হয়, তাতে আমাদের অধ্যাত্ম অগ্রগতি বিঘ্নিত হয়। ভক্তকে উপহাস করলে পরে আমাদের আধ্যাত্মিক অগ্রগতি হবে না, জপে রুচি হবে না, জপে রস পাব না। একবার রূপ গোস্বামী তিনি একটা ফুল গাছের দিকে তাকিয়ে আছেন এবং তিনি দিব্য চোখে দেখলেন সেই ফুল গাছ থেকে রাধারানী ফুল তুলছেন। তখন ফুলটা তিনি ধরতে পারছেন না, গাছের ডালে ফুলটা ধরতে পারছেন না। তখন কৃষ্ণ বললেন, ঠিক আছে, আমার উপরে ভর দিয়ে গাছে উঠো, মানে গাছে ফুলটা ধরো। রাধারানী যেই কৃষ্ণকে ভর দিতে গেলেন, হঠাৎ করে কৃষ্ণ সেখান থেকে সরে গেলেন এবং রাধারানী একটা আছাড় খেলেন। সেটা দেখে রূপ গোস্বামী অট্টহাসি করতে লাগলেন, অট্টহাসি। কিন্তু দুর্ভাগ্যক্রমে একজন সাধু, তার পা ছিল নষ্ট পা, তিনি খোরা খোরা হাঁটতে পারছিলেন না, তিনি হামাগুড়ি দিয়ে দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
তো হঠাৎ করে রূপ গোস্বামীর হাসি তিনি শুনতে পেলেন। তো রূপ গোস্বামী কেন হেসেছিলেন? যে রাধা কৃষ্ণের ঘাড়ে উঠতে গিয়ে পড়ে গেছে, সেটা দেখে রূপ গোস্বামী হেসেছিলেন। আর সেই ব্যক্তি যার শরীরে ছিল, যার হাত পা ভাঙা ছিল, তিনি ভাবলেন আমাকে দেখে হেসেছে। এই জন্য তিনি একটু মনে মনে অসন্তুষ্ট হলেন যে আমাকে দেখে এই রূপ গোস্বামী আমাকে দেখে হাসছে। তারপরে রূপ গোস্বামীর মন থেকে হঠাৎ করে তার মনে হলো যে তার কোনো অনুভূতি, যে ভগবানের দর্শনে তার যে আনন্দময় অনুভূতি তিনি দেখেছিলেন, সেই অনুভূতি দূরে চলে গেল। তার মনের মধ্যে যে আনন্দ, সে আনন্দ দূরে সরে গেল। তিনি বুঝতে পারলেন তার আনন্দ হচ্ছে না। তো পরে তিনি আবিষ্কার করলেন যে সেই ব্যক্তি যিনি সেই দিক দিয়ে যাচ্ছিলেন তার উপরে অপরাধ হয়েছে, যদিও সেটা ইচ্ছা করে অপরাধটা করা হয়নি। অপরাধ করেছিলেন, অপরাধ তো করেননি, কারণ তিনি তো কৃষ্ণ এবং রাধারানীকে দেখেই তিনি হেসেছিলেন। কিন্তু সেই যে ব্যক্তি যার পা ছিল ভাঙা পা, তো তিনি তো ভুল করে ভাবছেন আমাকে দেখে এরকম হাসছে। তো যাই হোক, এই ভুল করাতেও তার মন থেকে আনন্দ চলে গেল। এইভাবে আমরা অনেক সময় আমরা যদি কারোর চরণে অপরাধ করি, আমাদের আনন্দ চলে যেতে পারে, আমাদের আনন্দ চলে যেতে পারে। কোনো ভক্তকে সংশোধন করতে আমাদের অহিংসার পথ অবলম্বন করা উচিত। হিংসা করে সংশোধন করা যায় না। সেই ভক্তের কৃষ্ণ ভাবনায় সহায়তা করার ইচ্ছা রাখতে হবে। আমি সংশোধন করব মানে এই নয় যে আমি তাকে চর লাথি দেব। খুব সুন্দরভাবে তাকে সহায়তা করার ইচ্ছা করতে হবে। প্রশাসনিকভাবে অথবা আধ্যাত্মিকভাবে যাতে এই ধরনের হস্তক্ষেপ প্রয়োজন থাকে বা উপযুক্ত হয়, অথবা সেই ভক্ত যদি তার এই পরিস্থিতির জন্য ব্যক্তিগতভাবে সাহায্য করতে অনুরোধ করে থাকেন, তখন আমার কর্তব্য তাকে সাহায্য করা।
বিশেষ করে কেউ যদি আমার জুনিয়র হয়, জুনিয়র হলে নিশ্চয়ই আমার সাহায্য করা উচিত। আর বিশেষ করে কেউ যদি আমার সাহায্য প্রার্থনা করে তাহলে আমার সাহায্য করা উচিত। যিনি সংশোধন করতে যাচ্ছেন তাকে আগে সেই ব্যাপারে সংশোধিত থাকতে হবে। আমার যদি সেই সংশোধন না থাকে আমি অন্যকে সংশোধন করতে পারবো না। একবার শিবাজির কাছে একজন গিয়েছিলেন, শিবাজিকে বলছিলেন, মা তার বাচ্চাকে নিয়ে গিয়েছিলেন, শিবাজিকে বলছিলেন আমার বাচ্চা খুব গুড় খায়, মিঠাই গুড় খায়। তখন শিবাজি বলছিলেন এক মাস পরে আসুন। তো মা কিছু বুঝতে না পেরে বাড়িতে চলে আসলেন। এক মাস পরে বাচ্চাকে নিয়ে আবার শিবাজির কাছে গেলেন। তখন শিবাজি বললেন, বাবা তুমি গুড় খেও না। তারপর মাতাজিকে বললেন আপনি আপনার সন্তানকে নিয়ে আসতে পারেন। তখন মাতাজি বলল, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি কি একটা প্রশ্ন করতে পারি? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করতে পারো। প্রশ্নটা হলো যে আমি এক মাস আগে এসেছিলাম, তখনও তো আপনি বলতে পারতেন যে গুড় খাবে না, এক মাস পরে কেন বললেন? তখন শিবাজি বললেন, আরে আমি নিজেও অনেক গুড় খেতাম। যখন আপনি নালিশ করলেন যে আপনার ছেলে খুব গুড় খায়, তখন যেহেতু আমি নিজেই গুড় খেতাম, আমি তাকে কিছু বলিনি। গত এক মাস আমি গুড় খাইনি, তাই এখন বললে সেটা কাজ করবে, এই উপদেশ কাজে লাগবে। তাই এক মাস আমি গুড় খাইনি বলে আমি তাকে বলতে পারলাম যে গুড় খাবে না। অর্থাৎ আপনি আচরি বলা হয়, আপনি আচরি প্রভু জীবের শিখায়। আমি যদি নিজে আচরণ না করি আমার উপদেশে কাজ হবে না। যিনি সংশোধন করতে যাচ্ছেন তাকে আগে থেকে সেই ব্যাপারে নিজে সংশোধিত থাকতে হবে। ব্যক্তিগত দৃষ্টান্ত ও সঙ্গ প্রদান করে সংশোধন করা উচিত। আমি যদি নিজেই সেই দোষে দোষী থাকি, মনে করেন আমি ধূমপান করি, আমি যদি ধূমপান করি তাহলে আমি যদি অন্যকে বলি তুমি ধূমপান করবে না, আমার সেই উপদেশে কাজ হবে না। তাই ব্যক্তিগত দৃষ্টান্তটা নিখুঁত হতে হবে। সেই ভক্তকে আরো উন্নত ভক্তের তত্ত্বাবধানে রাখতে হবে। হ্যাঁ, সাধারণত কাঁচা ভক্তকে পাকা ভক্তের তত্ত্বাবধানে রাখতে হয়। সঙ্গ, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্রে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। উন্নত ভক্তের সঙ্গে থাকতে হয়। কোনো কনিষ্ঠ ভক্ত যেন অন্য কোনো ভক্তকে সংশোধন করতে চেষ্টা না করেন। আমি নিজেই কাঁচা, আমি যদি আরেকজন কাঁচা ভক্তকে সংশোধন করতে যাই, একজন ধূমপায়ী যদি আরেকজনকে বলে ধূমপান করবে না, একজন নিজেই গন্ডগোল করে, সে যদি অন্যকে বলে গন্ডগোল করবে না, তাহলে তার কথায় তো কাজ হবে না, তার কথায় কাজ হবে না। তাই কখনো কনিষ্ঠ ভক্ত আরেকজন কনিষ্ঠ ভক্তকে সংশোধন করার চেষ্টা করবেন না। তার উচিত কোনো জ্যেষ্ঠ ভক্তের নিকট তার মনের কথা খুলে বলা। হ্যাঁ, যদি চোখে লাগে যে অমুক ভক্তের ব্যবহারটা সুন্দর নয়, যদি চোখে লাগে আমিও কনিষ্ঠ ভক্ত, সেও কনিষ্ঠ ভক্ত, তাহলে আমি কি করব না, তার সম্পর্কে কোনো নালিশ আমি মধ্যম অধিকারী বা উত্তম অধিকারী ভক্তকে জানাতে পারি। আমি যদি কনিষ্ঠ অধিকারী হয়ে কনিষ্ঠ অধিকারীর সংশোধন করতে যাই, কাজ হবে না। আমার কাজ হচ্ছে যারা আমাদের থেকে উন্নত, আমার থেকে উন্নত এবং যার সংশোধন করতে হবে তার থেকে উন্নত, সেরকম ভক্তের সাহায্য নিতে হবে। কোনো ভালো ভক্তকে সংশোধন করতে প্রথমেই কঠোর ব্যবস্থা গ্রহণ বা কঠোর ভাষা প্রয়োগের কোনো প্রশ্ন আসে না। ও আমি যদি জ্যেষ্ঠ ভক্ত হই, দীক্ষার বিচারে যদি আমার আগে দীক্ষা হয়ে থাকে, তার মানে এই নয় যে আমি কঠোর ব্যবস্থা নেব বা আমি নিষ্ঠুর ভাবে কথাবার্তা বলবো, কর্কশভাবে কথাবার্তা বলবো। হ্যাঁ, জ্যেষ্ঠ ভক্ত হলেও যতদূর সম্ভব মিষ্টি ভাবে সংশোধন করার চেষ্টা করতে হবে। আমরা সেই ভক্তের হৃদয়স্থ অজ্ঞতা ধ্বংস করতে চাই, ভক্তটিকে নয়। ভক্তটিকে যদি আমরা নিষ্ঠুর ভাবে বকতে শুরু করি, গালি দিতে শুরু করি, তাহলে ভক্ত হয়তো সে হয়তো চলেই যাবে, আর সাধু সঙ্গ করতে আসবে না, সাধু সঙ্গ করতে আসবে না। এই জন্য সর্ব অবস্থাতেই আমাদের কোমল ভাবে আমরা যেন সেই ভক্তটিকে হারিয়ে না ফেলি, কোমল ভাবে সংশোধন করার চেষ্টা করতে হবে। যদি কেউ আন্তরিক ও সৎভাবে উপহাস করেন, তবে আমাদের ক্রুদ্ধ না হয়ে কৃতজ্ঞ হওয়া উচিত। এটা উভয় পক্ষের ব্যাপার। যিনি সংশোধন করবেন তিনি সহজে উপহাস করবেন না, আর তিনি যদি কোনো কারণে উপহাস করেও থাকেন, আমাকে যদি উপহাস করেন, আমার সেটা সহ্য করার চেষ্টা করতে হবে। উভয় পাক্ষিক ব্যাপার।
যিনি সংশোধন করবেন তিনি উপহাস করবেন না। আর যদি ভুলে উপহাস করেও থাকেন, যাকে উপহাস করা হয়েছে তার কর্তব্য সেই উপহাস সহ্য করা। কৃতজ্ঞ থাকা, ক্রুদ্ধ না হয়ে কৃতজ্ঞ হওয়া উচিত। ভালো হওয়ার জন্য কেউ আমাদের সংশোধন করতে চাইলে আমরা যদি বিরূপ প্রতিক্রিয়া করি তবে তা হবে মিথ্যা অহংকারের বহিঃপ্রকাশ। কেউ হয়তো আমার ভুল সংশোধন করার জন্য হয়তো উপহাস করেই ফেলেছেন, আমারও অহংকার করা উচিত নয়। হ্যাঁ, আমারও বুঝতে হবে যে আমি অত্যন্ত তুচ্ছ ক্ষুদ্র। হ্যাঁ, আমি যদি মনে করি আমি অনেক বড় ব্যক্তি, ভিআইপি, আমাকে কেন উপহাস করবে, সেটাও ঠিক নয়। তাহলে যিনি উপহাস করবেন তার উচিত উপহাস না করা, আর যাকে উপহাস করা হবে তার উচিত সেই উপহাসকে গুরুত্ব না দেওয়া। গুরুত্ব না দেওয়া বলতে অপমান বোধ না করা, না না আমি তো খারাপই, আমি তো তুচ্ছ। হ্যাঁ, উভয় পক্ষ থেকে যখন প্রথম পক্ষের চেষ্টা হবে তিনি উপহাস করবেন না, তিনি মিষ্টিভাবে সংশোধন করার চেষ্টা করবেন। ভুলে যদি উপহাস করেও বসেন কোনো জ্যেষ্ঠ বৈষ্ণব, কোনো জ্যেষ্ঠ বৈষ্ণব যদি ভুলে উপহাস করেও বসেন, আমাকে আবার নরম থাকতে হবে, আমার রেগে গেলে হবে না, আমার ভাবতে হবে আমিও তো তুচ্ছ, হ্যাঁ আমিও সাধারণ মানুষ। এইভাবে যদি আমরা উভয় পক্ষ থেকে বিনয় প্রদর্শন করার চেষ্টা করি, তাহলে বৈষ্ণবদের মধ্যে যে সম্পর্ক সেটা অত্যন্ত সুন্দর হবে। উন্নত বৈষ্ণবকে যেভাবেই সংশোধন করা হয় তিনি তা শ্রী চৈতন্য মহাপ্রভুর করুণা বলে গ্রহণ করেন। তাই কোনো ভক্ত যদি আমাকে বকা দেয়, আমার ভাবতে হবে এটা মহাপ্রভুর কৃপা। আবার কোনো ভক্ত যদি আমাকে মিষ্টি ভাবে কথা বলে সংশোধন করার চেষ্টা করে, আমাকে ভাবতে হবে এটাও মহাপ্রভুর কৃপা। আর এইভাবে উন্নত ভক্ত যেভাবে আমাকে সংশোধন করার চেষ্টা করুক, আমার সেটাকে খুশি মনে গ্রহণ করা উচিত। এবার শ্রীল প্রভুপাদ একটি চিঠি লিখেছিলেন পতিত উদ্ধারণ নামে একজন ভক্তের কাছে। তোমার পত্রে তুমি কারো দোষ দেখনি, সুতরাং তুমি একজন ভালো বৈষ্ণব।
কারো দোষ দেখো না, এটাই যোগ্যতা। আমাদের নিজেকে সর্বদা নম্র বিনীত রাখতে হবে, তা তোমাকে অবশ্যই জানতে হবে। আমাদের সকলকে একে অপরের সঙ্গে সহযোগিতা করতে হবে, অন্যথায় লোকে কি ভাববে যদি আমরাই মারামারি করি। বৈষ্ণব আর বৈষ্ণবের মধ্যে সম্পর্কটা হবে মিষ্টি। একজন বৈষ্ণব যদি আরেকজন বৈষ্ণবের সঙ্গে ঝগড়া করে, মারপিট করে, তো লোকে কি বলবে? এটা কিরকম মঠ রে বাবা, কিরকম মঠ, এখানে মারপিট হচ্ছে, বৈষ্ণবে বৈষ্ণবে মারামারি হচ্ছে, তো লোকে কিন্তু শ্রদ্ধা হারিয়ে ফেলবে। তাই আদর্শ দৃষ্টান্ত হচ্ছে জুনিয়র হোক সিনিয়র হোক, সবার মধ্যে যে মিষ্টি সম্পর্ক, সে মিষ্টি সম্পর্কটাই হচ্ছে আদর্শ দৃষ্টান্ত। অনেক সময় আমাদের মঠে মন্দিরে এরকম যে দুর্ঘটনা ঘটে না তা নয়, কিন্তু পরবর্তীকালে আমরা দেখি তাকেই দোষযুক্ত বলে মনে করা হচ্ছে যে এরকম ঝগড়াতে লিপ্ত হয়েছিল। যে বিনীতভাবে ঝগড়াঝাটি বর্জন করে চলে, এই বৈষ্ণব মার্গে তিনি উন্নত ভক্ত বলেই পরিগণিত হন। আমি একবার বম্বেতে ছিলাম। আমি যখন বম্বেতে ছিলাম তখন একজন প্রভুপাদের শিষ্য কি একটা ভুল করেছিলেন মনে হয়, হয়তো ভুল হয়েছিল কিংবা ভুল হয়নি। একজন কনিষ্ঠ ভক্ত তাকে মানে রেগে গিয়ে বকতে লাগলেন। আমি দেখে অবাক হয়ে গেছিলাম, প্রভুপাদের সেই শিষ্যটি চুপ করে শুনলেন। তিনি বলতে পারতেন, তুমি তো জুনিয়র ভক্ত, তুমি কেন আমাকে বকছ? তিনি কিছু বলেননি, তিনি চুপ করে শুনলেন। হ্যাঁ, তিনি খুব সম্ভবত আমেরিকার বাসিন্দা ছিলেন, আমেরিকান। কিন্তু তার এই আচরণ আমার হৃদয়ে খুব দাগ কেটেছিল। এইভাবে শুদ্ধ বৈষ্ণব অনেক সময় তাকে বকা দিলেও হয়তো জুনিয়র ভক্ত তাকে বকা দিয়েছে, যেটা অন্যায়, কিন্তু অনেক সময় শুদ্ধ ভক্ত সেসব সহ্য করতে পারেন। হ্যাঁ, যাই হোক, তো এখানে বলা হচ্ছে প্রথমত জুনিয়র ভক্ত সিনিয়র ভক্তকে কখনো সমালোচনা করবে না। তার যদি কিছু বলার থাকে তাকে মাধ্যম গ্রহণ করতে হবে অন্য আরেকজন সিনিয়র ভক্তের সাহায্যে তার কাছে তার মনের ভাব বলা যেতে পারে। কিন্তু জুনিয়র ভক্ত কখনো সিনিয়র ভক্তের সরাসরি সমালোচনা করবে না, এবং বৈষ্ণবের সঙ্গে বৈষ্ণবের মারপিটের তো কোনো প্রশ্নই ওঠে না। যেগুলি হয় সেগুলি দুর্ঘটনা এবং কাঁচা ভক্তের লক্ষণ। উন্নত ভক্ত কখনো এই পথে, সাধারণ মানুষ যেরকম কথায় কথায় রেগে যায়, উন্নত ভক্ত কখনো সেরকম করেন না। এবার ব্রহ্মানন্দের নিকট পত্র, ভক্তের ব্যবহার হবে সর্বদা আদর্শ, আদর্শ স্থানীয়, একই বলে বৈকুণ্ঠ ব্যবহার। বৈকুণ্ঠে কারো কোনো দোষ নেই, কিন্তু এক রকমের প্রতিযোগিতা রয়েছে। প্রতিযোগিতা হচ্ছে, একজন ভক্ত দেখেন অন্য ভক্তেরা কত সুন্দরভাবে ভগবানের সেবা করছেন। জগতের স্বভাব হচ্ছে প্রত্যেকেই ভাবতে ভালোবাসে অন্যদের থেকে আমি ভালো সেবা করছি, এটা জড়জাগতিক চেতনা।
এই ভাই, মিউট কর।
চিন্ময় জগতে ঠিক তার উল্টো, প্রত্যেকে ভাবেন যে আমার আনুষঙ্গিক ভক্তরা আমার থেকে ভালো সেবা করছেন। রাধারানী বলছেন, প্রেম গন্ধ অস্ত্যপি দ্বারা প্রেমে হরৌ, হরির প্রতি আমার প্রেমের গন্ধ মাত্র নেই। কে বলছেন? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের জড়জগৎ এবং চিৎ জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত রাধারানী, যার উপরে আর ভক্ত হয় না। তিনি বলছেন আমার প্রেমের গন্ধ মাত্র নেই, কৃষ্ণের প্রতি আমার প্রেমের গন্ধ মাত্র নেই। কিন্তু আমরা কত অনেক সময় অহংকার করে বসি, আমরা খুব বড় ভক্ত। রাধারানী জগতের সবচেয়ে বড় ভক্ত। চিৎ জগৎ এবং জড়জগৎ সর্বত্রই রাধারানী হচ্ছে সবার উপরে। তিনি বলছেন আমার কোনো ভক্তি নেই কৃষ্ণের প্রতি। এই হচ্ছে বৈকুণ্ঠ চেতনা, গোলক চেতনা। আর জড়জাগতিক চেতনা মানে আমি যা করছি সবার থেকে ভালো, আমি যা করছি সবার থেকে ভালো, আমি সবার থেকে ভালো ভক্ত। প্রত্যেকে ভাবেন যে আমার আনুষঙ্গিক ভক্তরা আমার থেকে ভালো সেবা করছেন, এটা বৈকুণ্ঠ চেতনা। আমরা গুরু ভ্রাতাদের প্রভু বলে ডাকি কেন? হ্যাঁ, যার অর্থ হলো মনিব, প্রভু আপনি আমার মালিক, আমি কিন্তু প্রভু নই, আমি দাস। আমার নাম কি না premanjan das, কিন্তু অন্যরা ডাকবে প্রভু। এটাই প্রভুপাদ সিস্টেম করে গেছেন। আমিও যখন অন্যদের ডাকবো প্রভু, আবার অন্যদের যদি নাম জিজ্ঞেস করি তারা বলবে দাস। তার অর্থ আমরা সর্বদা আমাদের গুরু ভ্রাতাদের সেবা খুঁজবো। সময় সময় অবিশ্বাস দেখা দিতে পারে, সেগুলিতে তত গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। এইসব বেশি নেগেটিভে বেশি গুরুত্ব দেওয়া উচিত নয়। তমাল কৃষ্ণকে পত্র। আমি মায়াপুরের একজন ব্রহ্মচারী, সরি, আমি মায়াপুরের একজন ব্রহ্মচারী, ওর নাম প্রভুপাদ দাস ব্রহ্মচারী। তার নিকট, আচ্ছা, মায়াপুরের একজন ব্রহ্মচারী যার নাম প্রভুপাদ দাস ব্রহ্মচারী, তার নিকট থেকে অভিযোগ পেয়েছি তাকে কোনো আমেরিকান ভক্ত খারাপ ব্যবহার করেছে। এটা শেষ হয় এখানে, আজকে এখানে রাখছি, আজকে এখানে রাখছি। লোডশেডিং হয়ে গেছে, লোড।